আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ বানান শুদ্ধিকরণ নিয়ে আমাদের আজকের আয়োজন। আছেন Sonar Horin-এর সাথে সাথে আছি আমি Rabiul Awal. Choose the correctly spelled word. এখানে অ্যাকোয়েন্টেন্স বানানের সঠিক উচ্চারণ হবে ACQUA acqua INTANC acquaintance. Acquaintance অর্থ পরিচিতি। Select the correctly spelled word. Assessment, ASSESS assess MENT assessment. Assessment অর্থ মূল্যায়ন। কোনটি শুদ্ধ বানান? এখানে অ্যাডাল্ট্রেশনের শুদ্ধ বানান হবে ADULTERATION adulteration. Adulteration অর্থ ভেজাল। Choose the correctly spelled word. এখানে এক্সেলারেট বানান হবে ACCELERAT accelerate. Choose the correct spelling. এখানে অ্যাসেটেইন বানান হবে ASCERTAIN ascertain. কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে অ্যাচিভমেন্ট বানান হবে ACHIEVE achieve MENT achievement. কোনটি শুদ্ধ বানান? অ্যাসাইনমেন্ট বানান হবে ASSIGN assign MENT assignment. কোনটি শুদ্ধ বানান? অ্যাগ্রিয়েবল এর শুদ্ধ বানান হবে AGGREE agree ABLE able agreeable. কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে বেলিজারেন্ট এর শুদ্ধ বানান হবে BELLI belli GERENT belligerent. Belligerent অর্থ যুদ্ধরত। কোনটি শুদ্ধ বানান? বাউকট এর শুদ্ধ বানান হবে BOUQUET bouquet. নিচের কোন বানানটি সঠিক? অপশনগুলোর মধ্যে কমিটি বানান হবে COMMI commi TTEE T committee. কোনটি শুদ্ধ বানান? কনেসারের শুদ্ধ বানান হবে CONNOI কনেই SSEUR connoisseur. Connoisseur অর্থ রসজ্ঞ ব্যক্তি। কোনটি শুদ্ধ বানান? কমেমোরেট এর শুদ্ধ বানান হবে COMME comme MO RAT commemorate. Commemorate অর্থ স্মরণসভা। Which one is the correct spelling? Cigarette বানানের correct spelling হবে CIGA ciga RETTE cigarette.
কোনটি শুদ্ধ বানান? কনসিয়েন্সেস এর শুদ্ধ বানান হবে CONSCI কনসি ENTIOUS conscientious. কোনটি শুদ্ধ বানান? ক্যাটাস্ট্রফি এর শুদ্ধ বানান হবে CATAS ক্যাটাস TRO ট্র PHY ফি ক্যাটাস্ট্রফি। কোনটি শুদ্ধ বানান? কন্টিগুয়াস এর শুদ্ধ বানান হবে CON con TI T conti GUOUS contiguous. Contiguous অর্থ সংলগ্ন। কোনটি শুদ্ধ বানান? কনকিউয়ারের শুদ্ধ বানান হবে CONQUEROR conqueror. Conqueror অর্থ বিজয়ী। কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে কুরিয়ারের শুদ্ধ বানান হবে COURI খুরি ইয়ার কুরিয়ার। কোনটি শুদ্ধ বানান? সিলিং বানানের শুদ্ধ রূপ হবে CEIL seal ING ইং সিলিং। কোনটি শুদ্ধ বানান? কনস্টলেশন এর শুদ্ধ বানান হবে CONS cons TELLA কনস্টলে TION শন কনস্টলেশন। কোনটি শুদ্ধ বানান? কনস্পিকিউয়াস এর শুদ্ধ বানান হবে CONS cons PICU conspicu OUS conspicuous. Conspicuous অর্থ সুস্পষ্ট। কোনটি শুদ্ধ বানান? কোলাবোরেশন এর শুদ্ধ বানান হবে COLLA cola BORA কোলাবরে TION শন কোলাবোরেশন। কোনটি শুদ্ধ বানান? ডিসেন্ট্রি এর শুদ্ধ বানান হবে DYSEN dysen TERY tree dysentery. The correct spelling is DILE dele double MA মা ডিলেমা। ডিলেমা অর্থ দ্বিধা। Find out the correct spelling. এখানে ডায়রিয়া বানানের correct spelling হবে DIA die LLHOEA diarrhoea. কোনটি শুদ্ধ বানান? ডেকাথলন এর শুদ্ধ বানান হবে DECA deca TH decath LON lon decathlon. কোনটি শুদ্ধ বানান? ডিপথেরিয়া বানানের শুদ্ধ রূপটি হবে DIPH diph THE diphthe RIA rea diphtheria.
Find out the correct spelling. ডেফিনেশনের correct spelling হবে DEFI defi NI ni TION tion, definition. Which one is the correct spelling? Exaggerate এর correct spelling হবে EXA exa GGE RAT rate, exaggerate. Select the correct spelling. Expedient এর correct spelling হবে EXXPEXPDIENT expedient. Select the correctly spelled word. এখানে এলিমেন্টারি এর শুদ্ধ স্পেলড হবে ELEMENTARY, elementary. কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে এক্সাম্পলারি এর শুদ্ধ বানান হবে EXEM exam PLARY exemplary. কোনটি শুদ্ধ বানান? অ্যাফ্লোরেসেন্স এর শুদ্ধ বানান হবে EFFFLORE efflore SCENC efflorescence. Efflorescence অর্থ প্রস্ফুটিত। Find out the correctly spelled word. Embarrassment. অপশনগুলোর মধ্যে এম্বারেসমেন্ট এর সঠিক বানান হবে EMMBARRASS, embarrass MENT embarrassment. কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে এক্সিলারেশনের শুদ্ধ বানান হবে EXHI exi LARA exhilare TION tion exhilaration. Choose the correct spelling. Extension এর correct spelling হবে EXXTEN 10 SION tion extension. কোনটি শুদ্ধ বানান? ফরফিট এর শুদ্ধ বানান হবে FOR for FEIT fit, forfeit. কোনটি শুদ্ধ বানান? ফরেনারের শুদ্ধ বানান হবে FOREI fore GNER foreigner. Choose the correct spelling. Grievance. গ্রিভেন্সের শুদ্ধ বানান হবে GRIV grieve ANC ence grievance. Which one is the correct spelling? Heterogeneous এর correct spelling হবে HETERO hetero GENE heterogene OUS heterogeneous. Which one is the correct spelling? Humorous এর correct spelling হবে HU hu MO mo ROUS humorous.
Select the correct spelling. Indigenous. Indigenous এর সঠিক স্পেলিংটা হবে INNDIDGENOUS, indigenous. কোনটি শুদ্ধ বানান? ইনক্যান্ডেসেন্ট এর শুদ্ধ বানান হবে INNCAN incan DES incandes CENT incandescent. Incandescent অর্থ দ্যুতিময়। Find out the correct spelling. Indispensable এর correct spelling হবে INNDIS indis PEN indispen SABLE sable indispensable. Indispensable অর্থ অনিবার্য। কোনটি শুদ্ধ বানান? জুয়েলারি এর শুদ্ধ বানান হবে JEWE Jewellery jewellery. কোনটি শুদ্ধ বানান? ক্যালাইডোস্কোপ এর শুদ্ধ বানান হবে CALEI ক্যালাই DOS ক্যালাইডোস COPE cope kaleidoscope. Choose the correctly spelled word. Leisure. লেজারের correct spell হবে LEI লেই SURE jar leisure. Find the correct spelling. Lieutenant. Lieutenant এর correct spelling হবে LEIUTENANT lieutenant. Choose the correct one. Misspell এর correct spelling হবে MISS miss PELL pill misspell. Which one is the correct spelling? Miscellaneous এর correct spelling হবে MIS miss CLLA misle NEOUS neous miscellaneous. Select the correct spelling. Maintenance. MAIN main TEN maintain ANCE ence maintenance. Select the correct spelling. Malnutrition. ম্যালনিউট্রিশনের correct spelling হবে MAL mal NU nu TRI tri TION tion malnutrition. কোনটি শুদ্ধ বানান? মস্টাস এর শুদ্ধ বানান হবে MOUS mous TACH moustache. Moustache অর্থ গোঁফ। কোনটি শুদ্ধ বানান? ম্যাগনানিমাস এর শুদ্ধ বানান হবে MAG mag NA না NIMOUS magnanimous. Magnanimous অর্থ উদার। কোনটি শুদ্ধ বানান? মিশনারি এর শুদ্ধ বানান হবে MISSIO মিশো NARY নারী missionary.
Choose the correct spelling. Occasion. Occasion এর সঠিক বানান হবে OCCA occa SION sion occasion. Choose the correct spelling. Pneumonia. Pneumonia এর বানান হবে PNEU pneu MONIA pneumonia. Choose the correct spelling. Possession. Possession এর correct spelling হবে POSSE posse SSION sion possession. Which one is the correct spelling? Psychology এর correct spelling হবে PSY psy CHO co psycho LOGY logy psychology. কোনটি শুদ্ধ বানান? পেডিয়াট্রিক এর শুদ্ধ বানান হবে PAE pay DIA pedia TRIC tric pediatric. কোনটি শুদ্ধ বানান? প্যাসেঞ্জার এর শুদ্ধ বানান হবে PASSEN passen GER jar passenger. Choose the correct spelling. Questionnaire. Questionnaire এর correct spelling হবে QUES ques TION tion question NAIRE questionnaire. Choose the correct spelling. Renaissance. রেনেসান্সের correct spelling হবে RENAI renai SANC renaissance. Choose the correct spelling. Recession. Recession এর correct spelling হবে REC rece SSION sion recession. Recession অর্থ মন্দা। Choose the correct spelling. Sovereignty. Sovereignty এর correct spelling হবে SOV sov REIGN sovereign TYT sovereignty. Sovereignty অর্থ সার্বভৌমত্ব। Which one is the correct spelling? Successful এর correct spelling হবে SUCCESS success FUL full successful. Find out the correct spelling. Secretariat. Secretariat এর correct spelling হবে SEC sec RE রে সেক্রে TARI secretary AT ate secretariat. Secretariat অর্থ সচিবালয়। The correctly spelled word is susceptible. Susceptible এর correct spelling হবে SUS sus CEP sep suscep TIBLE table susceptible. Susceptible অর্থ সংবেদনশীল।
কোনটি শুদ্ধ বানান? সুপারস্টিশিয়াস এর শুদ্ধ বানান হবে SUPER super S supers TITIOS superstitious. Superstitious অর্থ কুসংস্কার। কোনটি শুদ্ধ বানান? স্যাটেলাইট বানানের শুদ্ধ রূপ হবে SATE sata LLIT light satellite. Choose the correctly spelled word. Tsunami. Tsunami এর শুদ্ধ বানান হবে TSU সু NA না MI me tsunami. কোনটি শুদ্ধ বানান? টুবারকিউলোসিস এর শুদ্ধ বানান হবে TUBER tuber CUQLOSIS। কোনটি শুদ্ধ বানান? ট্রেসপাস। ট্রেসপাস এর শুদ্ধ বানান হবে TRES tres PASS pass trespass. Find out the correct spelling. Transparency. Transparency এর correct spelling হবে TRANS trans PAREN transparent CYC transparency. Choose the correct spelling. Whisper. উইসপারের correct spelling হবে WHIS whis PER whisper. Which one is the correct spelling? Equilibrium. একুইলিব্রিয়ামের correct spelling হবে EQUI equi LIBRIUM equilibrium. Equilibrium অর্থ ভারসাম্য। Which one is the correct spelling? অপশনগুলোর মধ্যে টিউশন বানানটি হচ্ছে সঠিক, TUITION tion tuition. Which of the following word is misspelled? অপশনগুলোর মধ্যে ভুল বানান হলো ডিজিজড। এর সঠিক বানান হবে DECEIT deceit. Deceit অর্থ প্রতারণা। Which one of the following is correct spelling? অপশনগুলোর মধ্যে ইলুমিনেট এটি কারেক্ট। কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে এডুকেশন বানানটি শুদ্ধ, EDUCATION education. নিচের কয়টি বানান শুদ্ধ? অপশনগুলোর মধ্যে তিনটি বানান শুদ্ধ, যার মধ্যে ভুল রয়েছে ম্যারিজ, পজিশন এবং বিলিভ, এই বানানগুলো ভুল। এছাড়া বিগিনিং, রিসিভ এবং ইনডিসপেন্সেবল এগুলো শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর মধ্যে ট্রিমেন্ডাস বানানটি শুদ্ধ, TREMEN tremen DOUS tremendous. এই ছিল গুরুত্বপূর্ণ বানান শুদ্ধিকরণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আগে ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। Sonar Horin-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।